আমাদের ছন্দে গড়া সোনার বাংলা। এখানে মানুষ, কুকুর, বিড়াল, ভেড়া, ছাগল, গরু, বাছুর সবাই ছন্দে কথা বলে। এক মোড়লের বাড়িতে একটা কুকুর একটা বিড়াল পোষা আছে। আকাশে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, মোড়লগিন্নি উনানে মুড়ি ভাজছে, বিড়ালটা মোড়লগিন্নির পাশে চুপ করে শুয়ে আছে, আর কুকুরটা জলে ভিজছে, গা ঝাড়ছে আর এদিক ওদিক করছে। ঠাট্টা করে বিড়ালটা ছড়া কাটছে, ঘুরছেন ফিরছেন ঝাড়ছেন গা, আমি কেমন বসে আছি মোড়লের মা।
হ্যাঁ গো।
বিড়ালের কথা শুনে কুকুরের খুব রাগ, উত্তর দিতে পারছে না। কিছুদিন পর বিড়ালটা মোড়লের হেঁসেলের মাছগুলো খেয়ে নিয়েছে। মোড়ল খুব রাগ, তাড়িয়ে গিয়ে বিড়ালটাকে ধরেছে, ধরে লেয়ালির দড়ি দিয়ে গলায় বেঁধেছে, বেঁধে টানতে টানতে কুকুরটা সুযোগ পেয়ে গিয়েছে। সেদিন তো বেশ বলেছিলে বড় বড় কথা, আজ লেয়ালির দড়ি গলায় দিয়ে যাত্রা করছো কোথায়?
হ্যাঁ।
বিড়ালটা খুব বুদ্ধিমতী চালাক, উত্তর দিচ্ছে, দুধ খেয়েছি, ঘি খেয়েছি, ধর্মে দিয়েছি মন, লেয়ালির দড়ি গলায় দিয়ে যাচ্ছি বৃন্দা। এদের ছন্দ ছাড়া কথা নাই রে,
বোন ছন্দ ছাড়া কথা নাই রে,
এদের ছন্দ ছাড়া কথা নাই রে,
এদের ছন্দ ছাড়া কথা নাই রে,
এই ছন্দে গড়া শোনা।
ছন্দ ছাড়া কথা নাই রে।
এখন এই কবির গানে গাইতে হলে
আরে রিরি না না রিরি না না রি না না চাই ও রিরি রিরি না রিরি না রিরি না না না,
এ যে বিষয় একটি চাই, ওরে বিষয় ছাড়া হয় না কবি,
আরে ও রি না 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 বাই ও রিরি রিরি না রিরি না রিরি না না না।
এ যে জানেন তা সবাই। কবি গান গাইতে গেলে একটা বিষয়ের প্রয়োজন হয় বাবা। বলুন, আপনারা আজ কোন বিষয় নিয়ে আলোচনা শুনবেন? বিষয় কি হবে গো?
আস্তে আস্তে
বলুন। কমিটি কই?
কি আছেন গো? পালা কি বই দিবেন? কি বই দিবেন?
হ্যাঁ, আপনারা একটা বলুন, আপনারা ঠিক করে আপনারা শুনবেন, বলুন। বাবা আমি কি হব? হ্যাঁ, আমি হনুমান হব? বাবা ভালো সাজিয়েছেন বাবু, মানাবে ভালো নাকি বলুন? আমি জানিলাম শুনিলাম,
জানিলাম শুনিলাম আয় আয়
ওরে আজি কারো বিষয়
জানিলাম শুনিলাম ওরে আজিকার বিষয়ে জাগো।
আজ আমাদের আলোচ্য বিষয় দুই দিকে দুটো ভক্ত, একদিকে রাম ভক্ত আর একদিকে কৃষ্ণ ভক্ত। কেউ কিন্তু অভক্ত নয় বাবা।
বাহ,
যে ভদ্রলোক বিষয় দিলেন মালটা খুব চালাক, দেখছে যদি গরুর সঙ্গে ছাগলের লড়াই লাগিয়ে দেওয়া হয় বেশিক্ষণ টিকবে না, বাঘের সঙ্গে যদি গরুর লড়াই লাগিয়ে দেওয়া হয় বেশিক্ষণ টিকবে না, আর যদি ষাঁড়ের সঙ্গে ষাঁড়ার লড়াই লাগিয়ে দেওয়া হয় সে লড়াই আর নাকি বলুন। চিন্তা ভাবনা করে দুই দিকে দুটো ষাঁড় ঠিক করে দিয়েছে, দেখি এদিকেও ভক্ত ওদিকেও। অর্ডার করার সঙ্গে সঙ্গে বর্ডারটা ভাগ হয়ে গেল। আমার প্রতিপক্ষে যিনি আছেন আমার কল্যাণীয় বাবা জীবন, ওনাকে দিয়েছেন অর্জুনের ভূমিকায়, আর এই দিনাতি দিন ক্ষুদ্রান ক্ষুদ্র নরকের কীট এই অধমের মাথায় চাপিয়ে দিয়েছেন হনুমানের
বোঝা গো।
তাই আমি অতি ক্ষুদ্র ব্যক্তি, আমার জ্ঞান কাণ্ড নাই, ভাবি কেমন করে হনুমান সেজে এই কবির গান গায়। হয়তো আপনারা বললেও বলতে পারেন, হ্যাঁ মশাই আপনি গাইতে পারবেন না, একটা মুচ্ছুদ্দি গড়িয়ে ধুতি পাঞ্জাবি পরে গলায় চাদর দিয়ে আসলে দাঁড়িয়েছেন কেন? যা করতে পারবেন না তা করার দরকারটা কি নাকি বলুন, আপনারা বলতে পারেন। তবে আমি কেন দাঁড়িয়েছি জানেন বাবা? কত গোলা গোলা ধান হচ্ছে মাঠের ভিতরে, এই ছোট্ট গোলাটাকে ভরাইতে না পেরে আমি
আমি ছুটে চলে এসেছি। আস্তে খেপা।
এই যে অভর গোলা বাবা, এ গোলা ভরানো বড় নাকি? একদিকে ঢুকবার একদিকে বেরোবে, জীবনে হইবে না। এই অভর গোলার জ্বালায় পড়ে বাহাত্তর বছরের বুড়ো হয়েও মশাই আপনাদের সামনে আমাকে আসতে হয়েছে। তাই আমি অতি ক্ষুদ্র ব্যক্তি,
আ বাবা বাবা রে,
আমার জ্ঞান কাণ্ড নাই, ভাবি কেমন করে হনুমান সেজে এই কবির গান গায়। আমার ভাব নাই, ভাষা নাই, নাই জল্পনা কল্পনা, তবে কেমন করে হনুমান সেজে করবো আলোচনা। এই যে ভাবিতে ভাবিতেই আমার মনে পড়ে যায়, দশ সেখানে প্রভু সেখানে গোবিন্দ গোসাই, দশ স্বরূপ প্রভুই আমার শ্যাম চিকন কালো, আমার সম্মুখে এসে নিজে হাজির হলো, অধম তারণ পতিত পাবনে বিপদ ভঞ্জন হরি, দশ রূপে সম্মুখেতে তাহারে এনে আই. তাই দশের চরণে কোটি প্রণিপাতি জানাই, দশের চরণে ধুলা মাথায় নিয়ে আমি হনুমান,
হনুমান সেজে যায়,
আমি হনুমানই সাজিলাম।
হনুমান সাজিলা।
ওরে।
দশের আশিস মাথায়
হনুমান সাজিলাম ওরে দশের আশিস মাথায় নিয়ে রে।
এখন সাজা সাজি হয়ে গেল, সাজা পরে কি চাই,
হাই গো পরে কি বাঁচা
শুধু সাজ পরে দাঁড়িয়ে থাকলে কবি চলবে না।
না, হাই গো কবি চলবে না।
কোথায় কোথায় মোদের দেখা শোনা, কোথায় আলোচনা,
হাই গো কোথায় আলোচনা,
আগে স্থানে নিরূপণ করিয়া পরে করিতে হয় ঘোষণা।
সোনা হাই গো করতে হয় ঘোষণা,
আগে দেখাশোনা করা চাই,
দেখাশোনা করা চাই।
এই যে আসিয়া এই সভ্য সবাই দেখাশোনা করা,
ওরে আসিয়া এসব সবাই দেখাশোনা করা চাই।
আগে দেখা সাক্ষাৎ, তারপর একটা সম্পর্ক, তারপর আলোচনা, নাকি বলুন? যে বিষয়টা আপনারা দিয়েছেন দু জায়গায় দেখা সাক্ষাৎ হয় বাবা। এক জায়গায় হচ্ছে ভক্তে ভক্তে লড়াই, আর এক জায়গায় দেখা সাক্ষাৎ করে হবে ভাইয়ে ভাইয়ে লড়াই। বুঝতে পারছেন? আপনারা কোনটা শুনবেন, ভক্তেরটা শুনবেন না ভাইয়েরটা শুনবেন?
বলেন বলেন ভাই কি বলেন?
যেখানে বলবেন সেইখানেই ধরা হবে। যদি ভাইয়ে ভাইয়ে লড়াই শোনেন তাহলে কুরুক্ষেত্রের মাঠে হবে, আর যদি ভক্তে ভক্তে শোনেন তাহলে রামেশ্বর সেতুর তীরে হবে। রামেশ্বর সেতুর হবে। আমি জানিলাম শুনিলাম,
জানিলাম শুনিলাম, আয় আয়
ওরে কোনখানে আজ দেখা,
জানিলাম শুনিলাম গো।
কিছু বলছেন বাবা? কিছু বলেন নাই তো? মানে আমরা গান করলে আপনাদের মুখ লড়ালে মনে হয় যে আমাদের মধ্যে ভুল টুল কিছু হচ্ছে। তাহলে আমাদের দেখা সাক্ষাৎ কোথায় হবে? রামেশ্বর সেতু কিভাবে? আমারে প্রভু ভগবান বাবা গো রামচন্দ্র যিনি, তার লীলা খেলা সাঙ্গ করে বিদায় নিলেন তিনি, তার লীলা খেলা সাঙ্গ করে তিনি বিদায় নিয়েছেন। আমি সেই প্রভুর নামে নিয়ে
ওরে মন মন ও রে ওরে মনা আমায়।
গিয়ে ভগ্ন সেতুর তীরে
আরে
দিবানিশি জপ করি আনন্দ অন্তরে। ভগ্ন সেতুর তীরে গিয়ে আমি সেই প্রভুর নামটা দিন রাত জপ করছি। এমন সময় দেখছি একটা যুবক ছেলে ধনুর্বাণ কাঁধে নিয়ে আমার সামনে গিয়ে যায়, বনের পশু হনু কোথাকার, আমি কথায় গ্রাহ্য করছি না। এই শুনতে পাচ্ছ না নাকি? কারা নাকি তুমি? তাও কথা গ্রাহ্য করছি না। এই হনু, কে বাবা তুমি? আমাকে চেনো না? এ ব্রহ্মাণ্ডের লোক, আমার নামে সব পাগল, আমাকে চেনো না তুমি? বলে কোনোদিন দেখিনি বাবা, পরিচয়টা দাও না। আমি তৃতীয় পাণ্ডব ফাল্গুনি। ও বেশ বেশ বাবা, আমার বীরত্বের কথা শুনেছ? না বাবা, তা তো শুনি নাই। তুমি তো রামের সঙ্গে লড়াই করতে গিয়েছো, তোমরা হনু বানর কাঠবিড়ালি মানুষ কতগুলা লোক মিলে একবার সেতু বেঁধেছিলাম। আমাকে যদি বলো পলকের মধ্যে সেতু বেঁধে দেবো। এইখানে দাঁড়িয়ে আরম্ভ হয়ে গেল তর্ক, বুঝতে পারছি সেতু বাঁধাটা পরে হবে বাবা, তোর সঙ্গে কিছু আলোচনা করি করি সেতুটা পরে। তুমি তৃতীয় পাণ্ডব ফাল্গুনি আর আমি হচ্ছি রামের দাস, দাস স্বভাবের ভক্ত হনু। বাবা বলো তো, তুমি তৃতীয় পাণ্ডব ফাল্গুনি, তোমাদের রাজ্য, তোমাদের দেশ, তোমাদের রাজ অন্তঃপুর রাজকার্য পরিত্যাগ করে কিসেরই কারণে
আহা বাবা
এই ভগ্ন সেতুর তীরে এলে বলো মম স্থানে? সব ছেড়ে ছুড়ে দিয়ে সেতুর তীরে এসে দাঁড়ালে কি জন্য? এখানে কি দরকার তোমার? উদ্দেশ্যটা কি? লক্ষ্যটা কি? একটুই আমার কাছে বলো, তোমার মুখে পরম সুখে শুনে ওই অবিকল। এটা প্রথম জিজ্ঞাসা হলো, তুমি কি জন্য এখানে এসেছো? রাজকার্য, রাজ্য, ঐশ্বর্য, ধন সম্পদ সব ছেড়ে দিয়ে নাকি সন্ন্যাসীর মতো ঘুরতে ঘুরতে এসে ভাঙা সেতুর কাছে দাঁড়িয়ে আমার সঙ্গে ঝগড়া করছো? কারণটা কি একটু বুঝিয়ে বলো তো বাবা। দুই নম্বর দাবি যেটা শোনো মম ঠাই, শুনেছি তুমি নাকি কৃষ্ণ সখা বলে তা সবাই বলে না? তুমি কৃষ্ণের সখা, সখ্য ভাবের ভক্ত। ভাব পাঁচটা আছে: শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর। তোমায় করি নিবেদন, বলো বলো ফাল্গুনি, বলো না এখন। এই সখ্য ভাবের ভক্ত যদি
ওরে মোনা
বাবারে কেহ হতে চায়, তাকে কোন কোন গুণের অধিকারী হতে হয়? কোন লোক যদি ভগবানের সখ্য ভাবের ভক্ত হতে চায়, এটা কি বলুন, তাকে কি কি গুণ অর্জন করতে হবে? কেউ যদি গায়ক হতে চায়, তাকে তাল, জ্ঞান, সুর, স্বর, কণ্ঠ, নাকি বলুন, এগুলো ঠিক করলে তবে সে গায়ক হতে পারে, তা নইলে পারবে না। বেতেলে হইলে কেউ গান শুনবে না, শুনবে? কণ্ঠ খারাপ হলে কেউ গান শুনবে না। তাহলে বেতালা চলবে না, খারাপ কণ্ঠে চলবে না, সুরটা যদি বেসুরে হয় কেউ শুনবে না। তাহলে এগুলোকে ঠিক করতে পারলে তবে গায়ক হওয়া যায়। কেউ যদি মানুষ সখ্যভাবের ভক্ত ভগবানের হতে চায়, তাকে কোন কোন জিনিস ঠিক করতে হয়, জিনিসগুলো কি, সেটা কি তোমার মধ্যে আছে?
সেটা কি তোমার মধ্যে আছে?
বাবা, সেটা কি তোমার মধ্যে আছে?
সেটা কি তোমার মধ্যে আছে?
একটু বলে যে ওই আমার কাছে।
সেটা কি তোমার মধ্যে আছে?
এবার তিন নম্বর দাবি যেটা, তিন নম্বর দাবি,
ওদিরা না না, আরে ওদিরা না না না, হাই রে ওদিরা না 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 না,
তোমার কাছে গায়, বলো বলো ফাল্গুনি, বলো তো আমায়,
আরে ওদিরা না না না, হাই রে ওদিরা না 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 না,
তোমার নাকি অনেক নাম মহাজনে বলে,
আরে ওদিরা না না, আরে নারীরা না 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 না, আরে ওদিরা না না, হাই রে ওদিরা।
শুনেছি আমি কানে, বলে যা সকলে, তোমার মেলা নাম নাকি? আচ্ছা, মেলা নাম কোন ভদ্রলোকের হয় গো?
একটা লোকের মেলা নাম যদি কেউ রাখে কাজে লাগে? মেলা নাম কাজে লাগে? দুটো নাম কাজে লাগে, একটা আট পেরিয়ে নাম, একটা তোলার নাম। নাকি বলুন? তোলার নামটা হচ্ছে কাগজে কলমে স্কুলে কলেজে সার্টিফিকেটে রেশন কার্ডে যেটা থাকে তোলার নাম, আর গাঁয়ের লোক যাকে ডাক দিয়ে সেটা হচ্ছে আট পেরিয়ে নাম। নাকি হয়তো কোনো একটা ছেলে জন্ম নেওয়ার পর খুব পায়খানা করত, তার মা শখ করে নাম রাখে হেগ্গো। নাকি গাঁয়ের লোক এ হেগো কি করছিস বলে না, কিন্তু হেগোটা তার আসল নাম না, একটা আট পেরিয়ে নাম।
বাহ,
নাকি কোন একটা ছেলে জন্ম নিয়ে খালি গায়ে ঘা, খালি গায়ে ঘা, আচ্ছা পচা ছেলে তো, এর নামটা পচা রাখাই ভালো না, তোর পচা পচা করে ডাকে, ডাকে না।
হ্যাঁ,
অনেকে এসব আট পেরে নামগুলা দেয় কাজের জন্য। আর তোমার এতগুলো নাম কি দরকার? দুটো নাম হলেই তো হইতো নাকি? মেলা নাম কে নেয় বলুন তো? ফেরারি কেসের আসামি, পুলিশের কাছে ধরা পড়ার ভয়ে জায়গায় জায়গায় নামে বদলাই,
জায়গায় জায়গায় নামে বদলাই,
ওরে জায়গায় জায়গায় নামে বদলাই,
জায়গায় জায়গায় নামে বদলাই,
ওরে তারে নামে ওয়ারেন যখন হয়,
জায়গায় জায়গায় নামে বদলাই।
কোন এক ভদ্রলোকের নামে ওয়ারেন্ট বেরিয়ে গিয়েছে, মনে করুন তার নাম সুভাষ ঘোষ। ওই যে সুভাষ থাকলে তার আমার রেহাই নাই, ধরে ফেলবে। সে গাঁ থেকে পালিয়ে গিয়েছে, গিয়ে বর্ধমানে গিয়ে ওখানে ওসমান শেখ হয়েছে। ওসমান শেখ তো ধরা পড়বে না, সে তার নামে তো ওয়ারেন্ট নাই। ধরা পড়ার ভয়ে এসে নাম পাল্টে গিয়ে ওসমান শেখ হয়ে সেখানে বাস করছে। সিআইবি লাগিয়ে ইডি লাগিয়ে খোঁজ খবর নিয়ে জানতে পারলো ওই শালা ওসমান শেখে হচ্ছে সুভাষ, চকে ধরতে হবে। যেদিন জানতে পেরেছে সুভাষ তার আগে খোঁজ পেয়ে গিয়েছে, আমার নামের খবরটা পেয়ে গিয়েছে, বর্ধমান ছেড়ে পালিয়ে দুর্গাপুর। সেখানে গিয়ে নাম নিয়েছে রামচন্দ্র ঢোল। বুঝতে পারছি? মানে পুলিশের হাতে ধরা পড়ার জন্য এক এক জায়গায় যাচ্ছে আর এক এক নাম নিচ্ছে। এগুলো ফেরারি, আমি তোমাকে ফেরারি আসামি বলছি না, তোমার যে মেলা নাম, এ নামের কেন দরকার হলো?
নামের কেন দরকার হলো?
এত নামের কেন তোমার দরকার হলো?
এই নামের কেন তোমার দরকার হলো?
একটু আমার কাছে বুঝিয়ে বলো,
নামের কেন তোমার দরকার হলো?
শেষ জিজ্ঞাসা করি তোমাকে, শুনেছি তুমি নাকি দ্রুপদ রাজার রাজসভায় গিয়ে লক্ষ্যবিদ্ধ করে একটা মেয়েকে বিয়ে করেছিলে। লোককে বল, আমি শুনেছি, আমি দেখি নাই। মেয়েটাকে বিয়ে করে বাড়ি নিয়ে গিয়ে তোমার মা বলেছে যা পেয়েছিস পাঁচ ভাইয়ে ভাগ করে লেগা।
তোমাদের মাথার কি কোনো ঠিক নাই নাকি? কি রেশন কার্ড না আলুর বস্তা না চালের বস্তা না সরিষের বস্তা ভাই ভাই ভাগ করলে বা? তাহলে বিয়ে করা বউ একটা জ্যান্ত মেয়ে নাকি হলো, তাকে কি ভাই ভাই ভাগ করলে হয়? নিলে নিলে আবার জিজ্ঞেস করেছিলি তাকে, এ তোমার তোমাকে আমরা ভাই ভাই ভাগ করে নেবো জিজ্ঞেস করেছিলি? বিয়ে করা বউকে তুমি যে পাঁচ ভাইকে ভাগ দিলে, এর উদ্দেশ্য কি গো?
উদ্দেশ্য কি গো?
একটু আমার কাছে বলো
উদ্দেশ্য কি গো জানাই আমি।
ব্যাস, এই পর্যন্তই আমার পালা। আমি অল্পে অল্পে সারি। আমার মায়েরা হুলুর ধ্বনি, বাবারা একবার বলুন হরি।
হরি হরি।